আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। খুবই মজাদার একটি ভর্তার রেসিপি শেয়ার করব আজকে, আর তৈরি করব কলার মোচার ভর্তা। কলার মোচার ভর্তা আজকে যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলে জাস্ট অসাধারণ লাগে খেতে। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। এই কলার মোচার ভর্তা বিভিন্নভাবেই তৈরি করা যায়। আমি আজকে যেভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে দুইটা কলার মোচার কচি অংশটা নিয়ে নিয়েছি। কলার মোচার ভর্তা তৈরি করতে গেলে কলার মোচার এই নরম কচি অংশটা দিয়ে ভর্তা তৈরি করলে বেশি ভালো লাগে খেতে। এই কলার মোচাটা বিভিন্ন নামেই পরিচিত এক এক এলাকায়, তো আমাদের এলাকায় এটাকে কলার মোচা বা কলার ফুল বলে। কলার মোচা বা ফুলটা এখন বেছে খুঁটে পরিষ্কার করে নেব। আর এই কলার মোচা বেছে খুঁটে পরিষ্কার করাটাও কিন্তু বেশ সহজ। ভেতরে এরকম একটা শক্ত লম্বা ডাটার মতো অংশ থাকে আর এরকম একটা পাপড়ির মতো অংশ, এই দুইটা ফেলে দিতে হয়। তবে কলার মোচাটা কচি থাকলে এই অংশটুকু না ফেললেও হয়, এটা সহই কলার মোচার ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। তো যেগুলো একটু শক্ত টাইপের এই ডাটা সেইগুলোই আমি ফেলে দেব, বাদ বাকিটা আর ফেলবো না, যেহেতু আমি এখানে কলার মোচার কচি অংশটা নিয়েছি। এভাবে সব কলার মোচার যে অংশটুকু শক্ত হয়ে গিয়েছে সেগুলো ফেলে বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নেব। কলার মোচা এখন সেদ্ধ করে নিতে হবে, তার জন্য আমি এখানে পরিমাণ মতো করে পানি দিয়ে দিয়েছি। এখন এই পানির মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়া। এই লবণ হলুদ গোলানো পানিতে আমি কলার মোচাটা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ ছয় মিনিটের মতো সেদ্ধ করে নেব হাই হিটে। কলার মোচাতে প্রচুর পরিমাণে কষ থাকে আর এটা সেদ্ধ করার সময় পানিটা কালো হয়ে যাবে, কষটা বেরিয়ে আসে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। আমি পাঁচ মিনিটের মতো হাই হিটে নেড়ে চেড়ে কলার মোচাটা সেদ্ধ করে নিয়েছি। এখন এই গরম পানি থেকে তুলে নিয়ে কলার মোচার পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। প্যানে আমি সরিষার তেল দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ। এখানে আমি নিয়েছি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ আর চিংড়ি। কলার মোচার মধ্যে আমি চিংড়ি দেব। চিংড়ি দিয়ে ভর্তা করলে ভালো লাগবে খেতে। চিংড়ি বাদ দিয়েও ভর্তা করে নেওয়া যাবে। এখন এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছ বাদ দিয়ে সব কিছু দিয়ে দেব। চিংড়ি মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ অথবা শুটকি মাছ দিয়েও কিন্তু এই কলার মোচা ভর্তা করা যায়। এখন এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি একটু লাল লাল করে ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটা আমি আগে থেকেই হলুদ লবণ দিয়ে জাল করে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম এখানে। চিংড়ি মাছটাও এই পেঁয়াজ মরিচের সাথে ভালো করে ভেজে নেব। কলার মোচার মধ্যে যদি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করা হয়, এই ভর্তার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা কলার মোচা। আমি পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি।
এখন নেড়ে চেড়ে ভেজে নেব কলার মোচাটা। কলার মোচাটা পেঁয়াজ মরিচের সাথে এভাবে একটু ভেজে নিয়ে তারপরে ভর্তাটা তৈরি করলে ফ্লেভারটা খুবই ভালো আসে। কলার মোচা না ভেজেও কিন্তু ভর্তাটা তৈরি করে নেওয়া যাবে। পেঁয়াজ মরিচ ভেজে এই কলার মোচাটার সাথে দিয়ে বেটে ভর্তা তৈরি করে নিতে হয়। তো আমি একটু ভেজে নিচ্ছি, এতে করে ভর্তাটা ভালো লাগবে। একটু তেল কম মনে হচ্ছে, আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়া, যাতে করে কালারটা ভালো আসে। সুন্দর করে নেড়েচেড়ে মিলিয়ে নেব হলুদ লবণ। কলার মোচা বিভিন্নভাবেই ভর্তা তৈরি করা যায়। আমি আজকে যেভাবে কলার মোচার ভর্তাটা তৈরি করছি, এভাবে যদি কেউ তৈরি করে না থাকেন একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে এই ভর্তাটা। সুন্দর করে নেড়েচেড়ে সব কিছু একত্রে ভেজে নিয়েছি। এখন এই মিশ্রণটা একটু ঠান্ডা করে নেব ভর্তাটা বানানোর জন্য। আমি শিলপাটায় বেটে আজকের ভর্তাটা তৈরি করব, চাইলে ব্লেন্ডারও তৈরি করে নেওয়া যাবে। তো বাটার অংশটুকু আর দেখাচ্ছি না, সুন্দর করে বেটে নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আমি কলার মোচার ভর্তাটা বেটে নিয়েছি ভালো করে, যতটা সম্ভব মিহি করে বেটেছি। আর কলার মোচা ভর্তা পুরোপুরি রেডি। এখন এটা গরম ভাতের সাথে পরিবেশন করব। আর কালারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই ভর্তাটা। কলার মোচার এই ভর্তাটা সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। যারা ভর্তা খেতে পছন্দ করেন আশা করছি তাদের কাছে ভীষণই ভালো লাগবে। আজকের এই কলার মোচার ভর্তার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।